We rise up from the dust and claim our throne.
Hello, আসসালামু আলাইকুম। Welcome back to Esha Alam Khan vlog. আশা করি সবাই ভালো আছেন। আমরা তো একদমই ঠান্ডায় জমে যাচ্ছি। আজকে এই বছরের একদমই ফার্স্ট স্নোফল। সো সকালে উঠেছি আর দেখতে পাচ্ছেন সায়ান এখনও ঘুমাচ্ছে, বাসার সবাই ঘুম, আমি জাস্ট উঠে গিয়েছি। স্নো পড়া মোটামুটি শুরু হয়ে গিয়েছে, আজকে কালকে আর এর পরের দিন হয়তো বা থাকবে। সো কতখানি কি হয়, ঠান্ডা কতটুকু হয়, স্নো কতটুকু জমে এখনও জানি না। আজকে যেহেতু বছরের প্রথম স্নো ডে, জায়ানের স্কুল বন্ধ, সো আমাদের হলিডে বলাই চলে। অনেক বড় একটা হলিডে পেয়েছি। সো আজকের মজার মজার রান্না বান্না, বাচ্চাদের ফান, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর ঠান্ডা পড়লে তো মজার রান্না করতেই হবে।
Snow day.
Snow day! এই পুট্টু, এটা হচ্ছে সায়ানের very very first snow, so এটা অনেক স্পেশাল। হ্যাঁ, জায়ান তো অনেকবার স্নো দেখছে, খেলছে। সো এখন আবার কাচের মতো স্নো হচ্ছে, সো এগুলো গলে যাচ্ছে। কালকে মনে হয় আরো অনেক বেশি স্নো পড়বে। এই যে, এই যে পাক্কুস, এই যে সায়ান। হ্যাঁ, আসো। সকালে ছিল অনেক বেশি স্নো, এখন আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে কারণ বৃষ্টি হতেছে। কালকে আবার সারা দিন স্নো দেখাচ্ছে পড়বে। মামিকে দিও না, মামিকে দিও না। চলো ভিতরে চলে যাই, ঠান্ডা লাগবে। Let's go. সায়ানের very first time snow দেখে আমরা একটু বাইরে বের হয়েছি সায়ানকে দেখানোর জন্য, আদারওয়াইজ আমি <laughs> বের হতাম না। জিসাম অনেকবার বলছে একটু বের হও বের হও। সায়ান অনেক মজা পাবে, ও এমনিও পানি খুব লাইক করে। এই যে, এই যে নাচতেছে নাচতেছে, লুক। একটু মিউজিক দেওয়া দরকার ছিল, রাইট? মাম্মা ভুলে গেছি, একটু ব্যাকয়ার্ডে মিউজিক দেওয়া দরকার ছিল। এই যে আবার
I make a snowman.
খুলে দাও, খুলে দাও। তাকে বাইরে থেকে আনা হয়েছে বলে সে কান্না। আল্লাহ, ঠান্ডা লেগে যাবে বাবা। না, এটা খুলো খুলো, ঠান্ডা লেগে যাবে। তাকে যে মোটা জ্যাকেট পরানো হয়েছে, আহারে। আমরা আবার যাব পরে, ঠান্ডা লেগে যাবে। এখন বৃষ্টি হবে। আল্লাহ,
পানি কেমনে পড়ছে?
হ্যাঁ। কি জিসাম? সো বরফ পড়তেছে, বৃষ্টি হচ্ছে, আর পাতলা খিচুড়ি হবে না তা তো হয়ই না। এই যে পাতলা খিচুড়ি আমি বসাইনি, এটা মা বসিয়েছে। সো মা যখনই আসে এরকম, এটাকে পাতলা খিচুড়ি বলে বা লেটকা খিচুড়ি, ঢেলা খিচুড়ি, আর কি কি বলে, পান্না খিচুড়ি।
লেটকা খিচুড়ি, লেটকা খিচুড়ি, ঢেলা খিচুড়ি, হ্যাঁ, পাইনা খিচুড়ি, এই তো।
সো এটার সাথে হচ্ছে ঝোল ঝোল গরুর মাংস, এটাও মা বসায় দিছে।
একটু পানি দেওয়া লাগবে এসা।
এটা সিদ্ধ হবে, তারপরে লাস্টে আলু দিয়ে তারপরে আবার পানি দিব আর কি। ঝোলটা হবে আর কি, ঘন ঝোল হবে না, পাতলা ঝোল হবে, একদম খিচুড়ির উপরে একদম ছড়ায় দিয়ে খাবো এরকম। আর সেটার সাথে পরে হঠাৎ করে মনে পড়ছে মরিচ,
ওফ, মরিচ ভর্তা, রসুন দিয়া মরিচ ভর্তা, উফ, শুকনা মরিচ,
একটু ক্লোজ করে দেখো। তো এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে মরিচ আনা। এই মরিচগুলো দেখতে অনেক লাল ঝাল, বাট তেমন একটা ঝাল হয় না। এটা দিয়ে আমি সবসময় চাপা শুটকি বানাই, যারা আমার চ্যানেলে দেখে সবসময়। সো এই মরিচ দিয়েই ভর্তাটা বানানো হয়। এটা টেলে নেওয়া হয়েছে জাস্ট, এটাতে লবণ দিব আর হচ্ছে রসুন দিব।
রসুন,
এই তো মরিচ ভর্তা একদমই সিম্পল। সো পাতলা খিচুড়ি, উপরে ঝোল ঝোল গরুর মাংস, পাশে হচ্ছে ভর্তা, আর কি লাগে।
আর যে ঘি খায় সাথে ঘি,
ও এটাতে মা বলছে নামানোর আগে একটু ঘি দিব, এটা বাগার দিব না, কারণ এটা ভাতের চাল দিয়ে বসানো হয়েছে, চাল আর হচ্ছে মুগ ডাল। সো এটা ফার্স্টে মানে কষিয়ে নেওয়া হয়েছে, সো আর বাগার দেওয়া দরকার নাই, অনেকে দেয় অনেকে দেয় না। আর মাংস তো হচ্ছেই। এই হচ্ছে আজকের আমাদের স্নো ডেতের মজার রেসিপি। আমি এখন ভর্তাটা বানাবো। ভর্তাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখাই, কারণ আমি এটা পাটায় না, এটা আমি ফার্স্টে ব্লেন্ড করব, গুঁড়া করে দেন ওটাতে অল্প একটু পানি দিয়ে রসুন লবণ দিয়ে দেন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করব, যেটা পাটার মতনই মাখা মাখা হবে, একটু কি বলবো পানি পানি হবে না, একদমই যেরকম ভর্তা বানায় সেরকম হয়।
ব্লেন্ড।
যাই হোক, এখন ওয়েট করতেছি, খিদা লেগে গেছে। জিসাম আজকে বলছে জিসাম এরকম পাতলা খিচুড়ি আর গরুর মাংস খাবে, ঝোল ঝোল গরুর মাংস, তো ওর জন্যই বানানো। এটা হতে একটু টাইম লাগে হচ্ছে। সো ফাইনাল লুকটা শেয়ার করবো। খিচুড়ি অলমোস্ট হয়ে আসছে, এটা একটু পানি পানি থাকতেই নামাতে হবে, আদারওয়াইজ বেশি ঘন হয়ে যাবে, তখন আর ওরকম ঢেলা খিচুড়ি খাওয়া যাবে না। সো এই যে এখন একটু ঘি দিয়ে দিব।
এখন করব হচ্ছে মরিচ ভর্তা, মজাদার মরিচ ভর্তা। সো এটা আমি হালকা টেলে তারপরে নর্মাল ব্লেন্ডার দিয়ে হালকা গুঁড়া করে নিয়েছি, পুরাটা গুঁড়া হয়নি। এখন দিয়ে দিব পরিমাণ মতো অল্প একটু পানি, বেশি দেওয়া যাবে না, এটা ভর্তার মতো মাখা মাখা হবে। জাস্ট চাপা শুটকি ভর্তাটা যেভাবে বানাই ওভাবেই, এটা হচ্ছে খালি মরিচের। এখন আমি জাস্ট এই হ্যান্ড ব্লেন্ডারটা ইউজ করব, দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি সবসময় ভর্তা বানাই। এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ। সো গরম গরম খিচুড়ি হয়ে গেছে। ঠান্ডায় গরম গরম খিচুড়ি, ধোয়া উঠা খিচুড়ি। কে কে খেতে চাও তারা নিজে বানায় খাও। গরম গরম খিচুড়ি, সাথে ঝোল ঝোল গরুর মাংস, আলু দিয়ে। ও, আর এই হচ্ছে ভর্তা, মরিচ ভর্তা, খিচুড়ি, মাংস আর লেবু তো লাগবেই। এই হচ্ছে আজকে আমাদের স্নো বৃষ্টির দিনের আয়োজন, মজার আয়োজন। জিসাম আসো। কি জিসাম, ঠিক আছে?
হুম হুম হুম।
একদম। জিসাম আজকে পাগল হয়ে গেছে, এটা খাবে। তার হ্যাঁ হ্যাঁ, সায়ানও খাবে। মা ঠিক আছে?
মরিচ ভর্তা নিব।
মরিচ ভর্তা না, অনেকদিন পরে আজকে মরিচ ভর্তা করছি। ইয়াম ইয়াম খানা।
মরিচ ভর্তা গন্ধটা কিরকম হচ্ছে?
ভালো হয়েছে?
হুম।
আজকে সন্ধ্যার পরে একটু অন্য রকমের স্ন্যাক্সের আয়োজন করছি। বাঙালি গ্রোসারি শপ থেকে এই চিপসগুলো কিনেছিলাম, এগুলো বাংলাদেশে অনেক খেয়েছি। আমি তো দেখে খুশি হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন এটা একদমই ডুবো তেলে ভেজে, অনেকে চিনি দিয়ে খায়, অনেকে হালকা লবণ দিয়ে খায়। সো আমরা চিনি দিয়ে খাবো। মজার একটা চিপস, যারা খেয়েছে তারাই বলতে পারবে খুবই মজার। আমার তো খুবই পছন্দ, জিসামেরও খুব পছন্দ। তো এই ছিল আজকে নতুন বছরের প্রথম স্নো ডে ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের তো খুবই পারফেক্ট একটা ডে ছিল, ফ্যামিলির সাথে ভালো কাটিয়েছি। সায়ান জায়ান অনেক ফান করেছে, মজার রান্না খেলাম। এই তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যারা আমাদের আশেপাশে আছেন সবাই সাবধানে থাকবেন, যারা দূরে আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবারও নতুন ভ্লগ নিয়ে জলদি আসবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।